দক্ষিণ-পূর্ব এশিয়ার এক মনোমুগ্ধকর দেশ হল মালয়েশিয়া। এখানে আধুনিক সুউচ্চ ভবনের পাশে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে সবুজ পাহাড়, আর শোনা যায় সাগরের গর্জন। এই দেশে নানা জাতিগোষ্ঠীর সংস্কৃতি মিলেমিশে গড়ে তুলেছে এক বৈচিত্র্যময় সাংস্কৃতিক রংধনু। আজকের আলোচনায় আমরা জানব এই দেশটি আসলে কেমন, কিভাবে এক সময়ের দরিদ্র দেশটি আজ অর্থনৈতিকভাবে এত সমৃদ্ধ হল, কেন বিপুল সংখ্যক বাংলাদেশি কর্মসংস্থানের জন্য মালয়েশিয়া পাড়ি জমায়, তারা কী ধরনের কাজ করেন এবং কেমন বেতন পান। এছাড়াও আলোচনা হবে মালয়েশিয়ার মানুষের ব্যবহার কেমন, দেশটিতে কি কি দেখার মতো স্থান আছে এবং এমন কিছু বিষয়ের কথা যা আপনাকে কিছুটা অস্বস্তিতে ফেলতেও পারে। মালয়েশিয়া দক্ষিণ-পূর্ব এশিয়ার এক গুরুত্বপূর্ণ রাষ্ট্র। ভূখণ্ডগতভাবে এটি প্রধানত দুই ভাগে বিভক্ত, পূর্ব মালয়েশিয়া এবং পশ্চিম মালয়েশিয়া। পশ্চিম মালয়েশিয়া মালয় উপদ্বীপের দক্ষিণাংশ জুড়ে বিস্তৃত, যা দেশটির প্রায় অর্ধেক অংশ নিয়ে গঠিত। এর মোট আয়তন প্রায় 1,32,356 বর্গ কিলোমিটার, যা পুরো দেশের প্রায় 40%। এই অংশটির উত্তরে থাইল্যান্ডের সঙ্গে রয়েছে স্থল সীমান্ত, আর দক্ষিণে আছে জোহর প্রণালী, যা পার হলেই সিঙ্গাপুর। পশ্চিম দিকে আছে মালাক্কা প্রণালী, যার ওপারে অবস্থিত ইন্দোনেশিয়ার সুমাত্রা দ্বীপ। পূর্ব দিকে রয়েছে দক্ষিণ চীন সাগর। মালয়েশিয়ার মোট জনসংখ্যার প্রায় 80%ই এই অঞ্চলে বসবাস করে। দেশটির ১৩টি রাজ্যের মধ্যে ১১টি এবং ৩টি ফেডারেল টেরিটরির মধ্যে দুটি এখানেই অবস্থিত। রাজধানী Kuala Lumpur, প্রশাসনিক শহর পুত্রজায়া এবং আরও অনেক গুরুত্বপূর্ণ শহর এই অংশেই গড়ে উঠেছে। রাজনৈতিক, অর্থনৈতিক ও সামাজিক দিক থেকে এ অঞ্চল অনেক বেশি উন্নত ও ঘনবসতিপূর্ণ। অন্যদিকে পূর্ব মালয়েশিয়া অবস্থিত বৃহৎ বোর্নিও দ্বীপের উত্তর পশ্চিম প্রান্তে। এই অঞ্চল তুলনামূলকভাবে কম ঘনবসতিপূর্ণ হলেও ভৌগোলিকভাবে তা গুরুত্বপূর্ণ। বোর্নিও দ্বীপটি পৃথিবীর তৃতীয় বৃহত্তম দ্বীপ হিসেবে পরিচিত, যার একটি বড় অংশ মালয়েশিয়ার অন্তর্ভুক্ত। মালয়েশিয়ার এই অংশটি দক্ষিণে ইন্দোনেশিয়ার কালিমান্তান দ্বারা সীমাবদ্ধ, উত্তরে রয়েছে ব্রুনাই, পূর্ব দিকে সুলু সাগর ও সেলেব্রেস সাগরের অবস্থান, আর কিছুটা দূরে রয়েছে ফিলিপাইন, আর উত্তর পশ্চিমে বিস্তৃত রয়েছে দক্ষিণ চীন সাগর। মালয়েশিয়ার মোট ১৩টি রাজ্যের মধ্যে দুটি রাজ্য এবং ৩টি ফেডারেল অঞ্চলের একটি এখানেই অবস্থিত। এই দুটি রাজ্য হল সাবাহ ও সারাওয়াক। ফেডারেল অঞ্চলটির নাম লাবুয়ান। পূর্ব মালয়েশিয়ায় জনসংখ্যা অপেক্ষাকৃত কম এবং পশ্চিম অংশের তুলনায় এখানে গড়ে ওঠা বস্তি ও উন্নয়ন অপেক্ষাকৃত কম। তবে আয়তনের দিক থেকে এটি বড় এবং প্রাকৃতিক সম্পদের ভাণ্ডারও এখানে বেশি, বিশেষ করে খনিজ তেল ও প্রাকৃতিক গ্যাসের মজুত এই অঞ্চলে উল্লেখযোগ্য।
এ অঞ্চলটি তার গভীর রেইন ফরেস্ট, আদিবাসী সংস্কৃতি এবং বৈচিত্র্যময় জীবজগৎ এর জন্য বেশ পরিচিত। দেশের সর্বোচ্চ পর্বত শৃঙ্গ কিনাবালু এবং বিশ্বের বৃহত্তম গুহা কক্ষ সারাওয়াক চেম্বার এখানেই অবস্থিত। পূর্ব মালয়েশিয়ার মোট আয়তন প্রায় 1,98,447 বর্গ কিলোমিটার, যা দেশের মোট ভূখণ্ডের প্রায় 60% জুড়ে বিস্তৃত। পশ্চিম মালয়েশিয়া থেকে পূর্ব অংশে পৌঁছাতে হলে প্রায় 650 কিলোমিটার দীর্ঘ দক্ষিণ চীন সাগর অতিক্রম করতে হয়। মাঝের দ্বীপগুলো ইন্দোনেশিয়ার অন্তর্গত। মালয়েশিয়ার উভয় অংশ মিলিয়ে মোট আয়তন দাঁড়ায় প্রায় 3,30,008 বর্গ কিলোমিটার, যা আকারে দুটি বাংলাদেশের থেকেও বড়। দেশটির আনুমানিক জনসংখ্যা 3,45,64,810 জন, অর্থাৎ প্রতি বর্গ কিলোমিটারে গড়ে বসবাস করে প্রায় 105 জন মানুষ। এই দুই অংশের আশেপাশে অসংখ্য দ্বীপ রয়েছে, যার মধ্যে সবচেয়ে বড় দ্বীপটির নাম বাঙ্গি আইল্যান্ড। মালয়েশিয়ার জাতীয় মুদ্রা হচ্ছে Malaysian রিঙ্গিত। একটি Malaysian রিঙ্গিতের মূল্য বাংলাদেশি মুদ্রায় প্রায় 28 টাকা 56 পয়সা। বাংলাদেশিদের জন্য মালয়েশিয়ার শ্রমবাজার অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেশটির মানব সম্পদ মন্ত্রী স্টিভেন সিমের দেওয়া সর্বশেষ তথ্য অনুযায়ী 2024 সালের 31 ডিসেম্বর পর্যন্ত মালয়েশিয়ায় মোট কর্মরত শ্রমিকের সংখ্যা ছিল প্রায় 1,69,17,300 জন। এর মধ্যে বিদেশি শ্রমিকের সংখ্যা 14%, যা সংখ্যায় দাঁড়ায় প্রায় 23,68,422 জন। এই বিপুল বিদেশি শ্রমশক্তির মধ্যে 8,98,970 জন বাংলাদেশি। এই তালিকায় বাংলাদেশ রয়েছে শীর্ষে, আর দ্বিতীয় স্থানে আছে ইন্দোনেশিয়া, যাদের সংখ্যা প্রায় 5,42,108 জন। মালয়েশিয়ায় বসবাসরত বাংলাদেশিরা মূলত যেসব পেশায় নিযুক্ত থাকেন, তার মধ্যে রয়েছে নির্মাণ কাজ, শিল্পকারখানা, কৃষিকাজ, হোটেল ও রেস্তোরাঁর কাজ, পরিচ্ছন্নতা সেবা, নিরাপত্তা প্রহরী এবং গৃহকর্ম ইত্যাদি। এসব সেক্টরে জনশক্তির চাহিদা সবসময় বেশি থাকায় বাংলাদেশি শ্রমিকরা তুলনামূলকভাবে সহজেই কর্মসংস্থান পান। নির্মাণ শ্রমিক এবং ফ্যাক্টরির কর্মীরা সাধারণত প্রতিদিন 8 ঘণ্টা করে কাজ করে থাকেন। তবে অনেকেই অতিরিক্ত সময় কাজ করেন, যাকে বলা হয় ওভারটাইম, যার ফলে তাদের আয় বাড়ে। 2025 সালের জুলাই মাস পর্যন্ত মালয়েশিয়া সরকারের নির্ধারিত ন্যূনতম মাসিক বেতন ধরা হয়েছে 1700 Malaysian রিঙ্গিত। 2025 সালের আগস্ট মাসের 1 তারিখ থেকে দেশের সব ছোট বড় প্রতিষ্ঠানের ক্ষেত্রেই এই বেতন বাধ্যতামূলক করা হবে। অর্থাৎ যেই কাজই করুন না কেন, সে খাত বা প্রতিষ্ঠানের আকার যাই হোক না কেন, প্রতি মাসে অন্তত 1700 রিঙ্গিত বা বাংলাদেশি টাকায় আনুমানিক 48,552 টাকা পাওয়াই বাধ্যতামূলক। যদি আপনি দক্ষ হন এবং অতিরিক্ত সময় কাজ করেন, তাহলে আপনার আয় আরও বেশি হতে পারে। অনেক বাংলাদেশি মালয়েশিয়ায় কর্মসংস্থানের সুযোগ খোঁজেন কিছু নির্দিষ্ট কারণেই। এর মধ্যে রয়েছে নিরাপদ ও তুলনামূলক উচ্চ বেতনের নিশ্চয়তা, বিদেশে কম খরচে যাওয়ার সুবিধা, সহজে কাজ পাওয়ার সম্ভাবনা, সাশ্রয়ী জীবনযাত্রা, মুসলিম পরিবেশ ও হালাল খাবারের সহজ প্রাপ্যতা। এছাড়াও মালয়েশিয়া ও বাংলাদেশের ভৌগোলিক অবস্থান ও সাংস্কৃতিক মিল থাকায় অনেকেই এখানকার পরিবেশে দ্রুত মানিয়ে নিতে পারেন। সমুদ্রবেষ্টিত নিম্নভূমির দেশ মালয়েশিয়ায় বেশ কিছু অপরূপ পাহাড় ও পার্বত্য অঞ্চল রয়েছে, যা দেশের জলবায়ু ও পর্যটন শিল্পে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এ দেশের সর্বোচ্চ পর্বত হল মাউন্ট কিনাবালু, যা পূর্ব মালয়েশিয়ার সাবাহ রাজ্যে অবস্থিত। এর উচ্চতা প্রায় 13,435 ফুট এবং এটি দক্ষিণ-পূর্ব এশিয়ার অন্যতম উঁচু পর্বত হিসেবে স্বীকৃত। এই পর্বত ইউনেস্কো ঘোষিত বিশ্ব ঐতিহ্যবাহী স্থান এবং এটি কিনাবালু ন্যাশনাল পার্কের অন্তর্ভুক্ত। ঠান্ডা আবহাওয়া, নানা ধরনের গাছপালা এবং বিপুল পরিমাণ প্রাণী বৈচিত্র্যের কারণে এই অঞ্চলটি জীববৈচিত্র্যের স্বর্গরাজ্য হিসেবে পরিচিত। মালয়েশিয়ার বোর্নিও দ্বীপের সারাওয়াক প্রদেশে অবস্থিত একটি বিস্ময়কর প্রাকৃতিক গুহা হল সারাওয়াক চেম্বার, যাকে অনেকে সারাওয়াক গুহা নামেও চেনেন। এটি বিশ্বের সবচেয়ে বৃহৎ প্রাকৃতিক গুহা কক্ষগুলোর একটি হিসেবে স্বীকৃত। ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যের তালিকাভুক্ত এই গুহার বিস্তার এতটাই বিশাল যে এর ভেতরে একটি বোয়িং 774 জেট বিমান সহজেই উড়ে যেতে পারে। গুহাটির অভ্যন্তরভাগ ঘন অন্ধকার, স্যাঁতসেঁতে এবং প্রবেশের জন্য অনেকটাই কঠিন। তাই এটি সাধারণ পর্যটকদের জন্য উন্মুক্ত নয়। তবে অভিজ্ঞ গাইডের নেতৃত্বে ও বিশেষ অনুমতির মাধ্যমে দক্ষ গুহা অভিযাত্রীদের জন্য অভিযান পরিচালিত হয়। অর্থনৈতিক দিক থেকে মালয়েশিয়া দক্ষিণ-পূর্ব এশিয়ার অন্যতম সমৃদ্ধ দেশ। আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ 2020 সালের পারচেসিং পাওয়ার প্যারিটি অনুযায়ী দেশটির মোট দেশজ উৎপাদন বা জিডিপি প্রায় 1.47 ট্রিলিয়ন মার্কিন ডলার। এ সময় মাথাপিছু জিডিপি ছিল $43,473। অন্যদিকে নমিনাল জিডিপি ছিল 444.98 বিলিয়ন ডলার এবং মাথাপিছু জিডিপি 13,140 মার্কিন ডলার। যদিও দেশটি বিশ্বের শীর্ষ ধনী দেশগুলোর মধ্যে পড়ে না, তবুও এটি একটি তুলনামূলকভাবে আর্থিকভাবে স্থিতিশীল ও উন্নত দেশ। মালয়েশিয়ার অর্থনীতি মূলত কয়েকটি খাতের ওপর নির্ভরশীল, যেমন ইলেকট্রনিক পণ্য, রাবার, পাম অয়েল, পর্যটন এবং সেবা খাত। দেশটির সরকারিভাবে স্বীকৃত রাজধানী শহর হল Kuala Lumpur, যা পশ্চিম মালয়েশিয়ার অংশে অবস্থিত। এটি মালয়েশিয়ার প্রধান বাণিজ্যিক, সাংস্কৃতিক এবং সামাজিক কেন্দ্র। অর্থনৈতিক দিক থেকে এই শহর মালয়েশিয়ার শিল্প, ব্যবসা, ব্যাংকিং, তথ্য প্রযুক্তি এবং পর্যটনের প্রাণকেন্দ্র। শহরটিতে রয়েছে আন্তর্জাতিক মানের শপিং মল, আধুনিক হাসপাতাল, বিশ্বমানের বিশ্ববিদ্যালয় এবং কনভেনশন সেন্টার। এখানকার মেট্রো রেল ও পরিবহন ব্যবস্থাও দক্ষিণ পূর্ব এশিয়ার মধ্যে অন্যতম উন্নত। তবে প্রশাসনিক রাজধানী হিসেবে এখনও মালয়েশিয়া ব্যবহার করছে পুত্রজায়া শহরকে। এখানে বেশিরভাগ সরকারি মন্ত্রণালয় এবং প্রশাসনিক ভবন স্থানান্তরিত হয়েছে।
মালয়েশিয়ার নাগরিক গোষ্ঠী মূলত তিন ভাগে বিভক্ত। সংখ্যাগরিষ্ঠ প্রায় 70.5% মানুষ মালয় জাতিগোষ্ঠীর, চীনা বংশোদ্ভূত প্রায় 22.9% এবং ভারতীয় বংশোদ্ভূত প্রায় 6.6%। এই তিনটি সম্প্রদায়ের মধ্যে চীনা মালয়েশিয়ানরা বর্তমানে তুলনামূলকভাবে আর্থিকভাবে ভালো অবস্থানে রয়েছে। দেশের অধিকাংশ বড় বাণিজ্যিক প্রতিষ্ঠান তাদের মালিকানায় রয়েছে। মালয়েশিয়া সাধারণত বাইরের লোকদের নাগরিকত্ব খুব সহজে দেয় না। এটি একটি কঠোর ও দীর্ঘ প্রক্রিয়া। তবে জন্মসূত্রে, বৈবাহিক সূত্রে অথবা দীর্ঘমেয়াদী বসবাসের মাধ্যমে মালয়েশিয়ার নাগরিকত্ব লাভ করা সম্ভব। গ্লোবাল পিস ইন্ডেক্স 2025 সালের প্রতিবেদন অনুযায়ী মালয়েশিয়া বিশ্বের শান্তিপূর্ণ দেশগুলোর মধ্যে 13তম অবস্থানে রয়েছে, যা একেবারেই শীর্ষ পর্যায়ে পড়ে। এই সূচকে বাংলাদেশের অবস্থান 123তম। অর্থাৎ শান্তির দিক থেকে মালয়েশিয়া বাংলাদেশের তুলনায় অনেক বেশি এগিয়ে। ওয়ার্ল্ড হ্যাপিনেস রিপোর্ট 2025 অনুযায়ী বিশ্বের সুখী দেশের তালিকায় মালয়েশিয়া 64তম স্থানে রয়েছে। বিপরীতে বাংলাদেশ রয়েছে 134তম স্থানে। ফলে বোঝাই যায়, মালয়েশিয়ার নাগরিকরা বাংলাদেশের মানুষের তুলনায় অনেক বেশি সুখী জীবনযাপন করে। গ্লোবাল টেররিজম ইন্ডেক্স 2025 অনুযায়ী মালয়েশিয়া 52তম অবস্থানে অবস্থান করছে, যেখানে বাংলাদেশ রয়েছে 35তম। এর মানে মালয়েশিয়ায় সন্ত্রাসবাদের হুমকি বা প্রভাব বাংলাদেশের চেয়ে অনেক কম। মালয়েশিয়ার সরকারি ভাষা হল মালয়। এখানকার প্রায় অর্ধেক মানুষ মালয় ভাষায় কথা বলেন। তবে দেশটিতে প্রায় 130টি ভাষা প্রচলিত রয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য ভাষাগুলোর মধ্যে রয়েছে চীনা ভাষার বিভিন্ন উপভাষা, বুগিনীয়, দায়াক, জাভানীয় এবং তামিল ভাষা। ইংরেজি এখানে দ্বিতীয় ভাষা হিসেবে স্কুল পর্যায় থেকেই শেখানো হয়। দৈনন্দিন কথাবার্তা এবং ব্যবসায়িক কাজকর্মে ইংরেজির বিস্তৃত ব্যবহার লক্ষ্য করা যায়। মালয়েশিয়ায় এশিয়ার বিভিন্ন সংস্কৃতির এক চমৎকার মিশ্রণ দেখা যায়। এখানে মালয়, চীনা, ভারতীয় ও বর্ণীয় আদিবাসী সম্প্রদায়ের মানুষ শান্তিপূর্ণভাবে বসবাস করে। প্রতিটি জাতিগোষ্ঠীর নিজস্ব ভাষা, ধর্ম, খাদ্যাভ্যাস, উৎসব ও ঐতিহ্য রয়েছে। এ বৈচিত্র্য মালয়েশিয়াকে একটি সংস্কৃতিগতভাবে সমৃদ্ধ ও বৈচিত্র্যপূর্ণ দেশ হিসেবে গড়ে তুলেছে। মালয়েশিয়া ধর্মনিরপেক্ষ রাষ্ট্র নয়। দেশটির সংবিধানের তৃতীয় অনুচ্ছেদে ইসলামকে রাষ্ট্রধর্ম হিসেবে ঘোষণা করা হয়েছে। তবে অন্যান্য ধর্মাবলম্বীদের নিজ নিজ ধর্ম শান্তিপূর্ণভাবে পালন করার অধিকার সংরক্ষিত রয়েছে। 2020 সালের জনসংখ্যা ও গৃহ নির্মাণ সংক্রান্ত পরিসংখ্যান অনুযায়ী মালয়েশিয়ার জনগণের মধ্যে প্রায় 63.5% মুসলিম, 18.7% বৌদ্ধ, 9.1% খ্রিস্টান, 6.1% হিন্দু, 0.9% অন্যান্য ধর্মাবলম্বী এবং 1.7% মানুষের ধর্ম অনির্দিষ্ট।
দেশটি যেহেতু মুসলিম সংখ্যাগরিষ্ঠ, তাই পোশাকে শালীনতা বজায় রাখা হয়। বিশেষ করে ধর্মীয় স্থান বা সরকারি প্রতিষ্ঠানে প্রবেশের সময় কাঁধ ও হাঁটু ঢাকা পোশাক পরা বাধ্যতামূলক। সাধারণ জীবনেও শালীন পোশাকের প্রচলন রয়েছে, তবে বড় শহর ও পর্যটন এলাকায় অনেক সময় আধুনিক পোশাক পরা দেখা যায়। মালয়েশিয়ার মানুষ অপরিচিতদের সঙ্গে কথা বলার সময় ভদ্রতা ও সৌজন্য বজায় রাখে। জনসম্মুখে উচ্চস্বরে কথা বলা কিংবা আগ্রাসী আচরণ করা তাদের কাছে একেবারেই অনুচিত বলে মনে হয়। এখানে পারিবারিক বন্ধন খুবই গুরুত্বপূর্ণ। শিশুরা সাধারণত বাবা মায়ের সঙ্গে বসবাস করে। বিশেষত বাবা মা ও দাদা দাদিদের যত্ন নেওয়া এক ধরনের সামাজিক দায়িত্ব হিসেবেই বিবেচিত হয়। এই দেশে মুসলিম, বৌদ্ধ, হিন্দু এবং খ্রিস্টান সম্প্রদায়ের মানুষ শান্তিপূর্ণভাবে একসঙ্গে বসবাস করে। ঈদুল ফিতর, চাইনিজ নববর্ষ, দীপাবলি এবং থাইপোসাম সহ নানা উৎসব জাতীয়ভাবে আনন্দঘন পরিবেশে উদযাপন করা হয়। মালয়েশিয়াতে অনেক দর্শনীয় স্থান ও স্থাপত্য নিদর্শন রয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য হল পেট্রোনাস টুইন টাওয়ার। এটি রাজধানী কুয়ালালামপুরে অবস্থিত। এই বিশাল জোড়া টাওয়ারটির উচ্চতা 1483 ফুট এবং এটি 88 তলা বিশিষ্ট। টাওয়ারটি 1998 সালে নির্মিত হয় এবং 2004 সাল পর্যন্ত এটি বিশ্বের সবচেয়ে উঁচু ভবনের তালিকায় ছিল। আরেকটি চোখে পড়ার মতো স্থাপনা হল পেনাং ব্রিজ। এটি মালয়েশিয়ার দীর্ঘতম ও প্রতীকী এক সেতু, যা পেনাং দ্বীপ এবং মালয় উপদ্বীপের মূল ভূখণ্ডকে সংযুক্ত করেছে। পুরো সেতুর দৈর্ঘ্য প্রায় 13 কিলোমিটার, যার মধ্যে 8 কিলোমিটার জলপথের ওপর নির্মিত। এটি দেশের প্রথম বৃহৎ সামুদ্রিক সংযোগ স্থাপনকারী সেতু। আধুনিক প্রকৌশলের এক অসাধারণ উদাহরণ। এই ব্রিজ দিয়ে প্রতিদিন প্রায় 70,000-এরও বেশি যানবাহন চলাচল করে। ফলে এটি দেশের অর্থনৈতিক কার্যক্রমে গুরুত্বপূর্ণ অবদান রাখে। এই ব্রিজ পর্যটন, ব্যবসা এবং শিল্পের বিকাশে সহায়ক ভূমিকা পালন করে। বিশ্বের প্রাচীনতম বনাঞ্চলগুলোর একটি হল মালয়েশিয়ার বোর্নিও রেইন ফরেস্ট, যার বয়স প্রায় 13 কোটি বছরেরও বেশি। পৃথিবীর সবচেয়ে বড় বন আমাজনের চেয়েও এটি বয়সে এগিয়ে। বিশেষ করে তামান নেগারা, সাবা এবং সারাওয়াক অঞ্চলে অবস্থিত বনের অংশগুলো খুবই বিখ্যাত। এই বনে পাওয়া যায় রাফলেসিয়া নামক এক বিরল ফুল, যার ব্যাস হতে পারে 40 ইঞ্চি পর্যন্ত এবং ওজন 10 কেজির কাছাকাছি। এই ফুল থেকে এক ধরনের পচা মাংসের মতো গন্ধ ছড়ায়। পূর্ব মালয়েশিয়ার সাবা ও সারাওয়াক রাজ্যে অবস্থিত রেইন ফরেস্টে রয়েছে বিপুল জীববৈচিত্র্য। এখানে বনভ্রমণ, বন্যপ্রাণী দেখা এবং স্থানীয় আদিবাসীদের সংস্কৃতি জানার সুযোগ রয়েছে। মালয়েশিয়ার প্রশাসনিক রাজধানী পুত্রজায়ার অন্যতম আকর্ষণ পুত্রা মসজিদ। এই মসজিদে রয়েছে একটি বিশাল গম্বুজ, যার উচ্চতা প্রায় 160 ফুট, যা প্রায় 15 তলা ভবনের সমান। এখানে একসঙ্গে প্রায় 15,000 মুসল্লি নামাজ আদায় করতে পারেন।
ল্যাংকাউইয়ের ইগল স্কয়ারে রয়েছে একটি বিশাল 12 মিটার উচ্চ ঈগল ভাস্কর্য, যা পর্যটকদের দৃষ্টি কাড়ে। আর এখানকার আরেকটি চমকপ্রদ স্থান হল ল্যাংকাউই স্কাই ব্রিজ। এটি একটি বাঁকা নকশার পথচারী সেতু, যার দৈর্ঘ্য 410 ফুট এবং এটি সমুদ্রপৃষ্ঠ থেকে 2170 ফুট উপরে অবস্থিত। সেতুটির আকৃতি এবং উচ্চতা একে অত্যন্ত আকর্ষণীয় করে তুলেছে। মালয়েশিয়ার আবহাওয়া সাধারণত উষ্ণ, আর্দ্র এবং বৃষ্টিপ্রবণ, যা অনেকটাই বাংলাদেশের জলবায়ুর সঙ্গে সাদৃশ্যপূর্ণ। তবে একটি বড় পার্থক্য হল, এই দেশের তাপমাত্রা বছর জুড়ে মোটামুটি একরকম থাকে এবং এখানে ঘূর্ণিঝড়ের ঝুঁকি নেই, যা বাংলাদেশের তুলনায় একে কিছুটা আলাদা করে তোলে। নিরক্ষরেখার নিকটবর্তী হওয়ায় মালয়েশিয়ায় সারা বছর ধরে গড় তাপমাত্রা প্রায় 25 থেকে 33 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করে। হেনলি পাসপোর্ট ইন্ডেক্সের 2025 সালের তালিকা অনুযায়ী মালয়েশিয়ার পাসপোর্ট শক্তিশালী দেশের মধ্যে একাদশ অবস্থানে রয়েছে। এই পাসপোর্ট ব্যবহার করে 181 দেশে ভিসা ছাড়াই ভ্রমণ করা যায়। অন্যদিকে বাংলাদেশের পাসপোর্ট এই তালিকায় 98 নম্বরে অবস্থান করছে, যার মাধ্যমে ভিসা ছাড়াই মাত্র 39টি দেশে ভ্রমণ সম্ভব। মালয়েশিয়ার কয়েকটি পরিচিত ব্র্যান্ডের মধ্যে রয়েছে প্রোটন, পেরোডুয়া, পেট্রোনাস এবং তানামেরা। এছাড়াও দেশটির একটি আলোচিত ও জনপ্রিয় ফল হল ডুরিয়ান। গন্ধের জন্য কুখ্যাত এই ফলটি স্থানীয়দের কাছে অত্যন্ত প্রিয় হলেও অনেক বিদেশি একে সহ্য করতে পারেন না। কেউ কেউ এর সুবাসকে মনে করেন দারুণ মিষ্টি ও আকর্ষণীয়, আবার অনেকের কাছে তা অসহনীয়, অপ্রত্যাশিত। এর গন্ধ এতটাই প্রবল যে তা কয়েকদিন পর্যন্ত টিকে থাকে। এই কারণেই দক্ষিণ-পূর্ব এশিয়ার কিছু হোটেল এবং গণপরিবহনে, বিশেষ করে সিঙ্গাপুর ও ব্যাংককে, ডুরিয়ান বহন নিষিদ্ধ করা হয়েছে। বিশ্বের দ্বিতীয় বৃহত্তম পাম তেল উৎপাদনকারী দেশ হল মালয়েশিয়া। 2023 ও 24 সালে দেশটি প্রায় 19.7 মিলিয়ন টন পাম তেল উৎপাদন করেছে। ইন্দোনেশিয়া এই খাতে শীর্ষস্থানে রয়েছে। তবে পাম তেল শুধু রান্নার কাজেই ব্যবহৃত হয়, এমনটা নয়। এটি সাবান, প্রসাধনী, মার্জারিন, বায়োডিজেল সহ নানা শিল্পপণ্যে ব্যবহৃত হয়। মালয়েশিয়া এই তেল বিপুল পরিমাণে ইউরোপ, চীন, ভারত, পাকিস্তান ও মধ্যপ্রাচ্যে রপ্তানি করে থাকে। 2025 সালের তথ্য অনুসারে দেশটির মোট রপ্তানি আয়ের প্রায় 5 থেকে 7% আসে পাম তেল খাত থেকে। একসময়ে মালয়েশিয়া ছিল অর্থনৈতিকভাবে দুর্বল ও অনুন্নত একটি দেশ। তবে সঠিক পরিকল্পনা, শিল্পায়ন ও রপ্তানি নির্ভর অর্থনীতির মাধ্যমে তারা ধাপে ধাপে এগিয়ে যায়। এর ফলস্বরূপ দেশটি ধীরে ধীরে একটি উন্নয়নশীল রাষ্ট্র থেকে মধ্যম আয়ের দেশে পরিণত হয়েছে। একসময় সিঙ্গাপুর ছিল মালয়েশিয়ার অংশ। 1963 সালে এটি আনুষ্ঠানিকভাবে মালয়েশিয়ার সঙ্গে যুক্ত হয়। তবে মাত্র 2 বছরের ব্যবধানে, অর্থাৎ 1965 সালে রাজনৈতিক মতবিরোধ, জাতিগত সংঘাত এবং অর্থনৈতিক মতের অমিলের কারণে দুই দেশ আলাদা হয়ে যায়। সিঙ্গাপুরকে জোরপূর্বক ফেডারেশন থেকে বের করে দেয় মালয়েশিয়া। ইতিহাসের দৃষ্টিতে এটি ছিল এক বিরল ঘটনা, একটি স্বাধীন রাষ্ট্র আরেকটি স্বাধীন ভূখণ্ডকে সরকারিভাবে বহিষ্কার করেছিল। সিঙ্গাপুর নিজে থেকে আলাদা হতে চায়নি, বরং সে সময় মালয়েশিয়ার কেন্দ্রীয় সরকার একতরফাভাবে এই সিদ্ধান্ত নিয়েছিল। সিঙ্গাপুর ছিল এক ক্ষুদ্র দ্বীপ, যেখানে প্রাকৃতিক সম্পদের অভাব ছিল। অনেকেই তখন ধারণা করেছিলেন, এই দেশ হয়তো টিকে থাকতে পারবে না। অথচ আজ সেই ছোট্ট সিঙ্গাপুরই রূপ নিয়েছে এশিয়ার অর্থনৈতিক এক মহাশক্তিতে। দেশটি শিক্ষা, শৃঙ্খলা, আধুনিকতা ও নেতৃত্বে এক অনন্য উদাহরণ হিসেবে বিবেচিত। অন্যদিকে মালয়েশিয়া রয়ে গেছে পুরনো ছকে বাঁধা অবস্থানে। সিঙ্গাপুর সময়ের সঙ্গে তাল মিলিয়ে দৌড়েছে, বরং বলা যায় সময়েরও আগে এগিয়ে গেছে। অন্যদিকে মালয়েশিয়ার জীবনযাত্রার ব্যয় বাংলাদেশের তুলনায় কিছুটা বেশি হলেও তা ইউরোপ কিংবা আমেরিকার মতো অত্যধিক নয়। Kuala Lumpur বা পেনাংয়ের মতো আধুনিক শহরগুলোতে বাসাভাড়া, খাবার, যাতায়াত ও অন্যান্য দৈনন্দিন খরচ তুলনামূলকভাবে বাংলাদেশের চেয়ে বেশি। তবে কিছু দিক আছে যেখানে মালয়েশিয়ার সুবিধা চোখে পড়ার মতো। যেমন, জ্বালানিতে সরকারি ভর্তুকির কারণে বাস ও ট্রেনের ভাড়া অনেক কম। আবার স্ট্রিট ফুড বা স্থানীয় খাবার সহজলভ্য ও তুলনামূলকভাবে সাশ্রয়ী। স্বাস্থ্যসেবা এবং শিক্ষা খরচ সরকারি প্রতিষ্ঠানে তুলনামূলকভাবে কম হলেও বেসরকারি ব্যবস্থাগুলো আধুনিক এবং মানসম্পন্ন। মোটের ওপর মালয়েশিয়ার জীবনমান বাংলাদেশ থেকে উন্নত। শহরগুলো পরিষ্কার পরিচ্ছন্ন, সুযোগ সুবিধাও বেশি, কাজের ক্ষেত্রেও সম্ভাবনা অনেক। তবে একই সঙ্গে চিকিৎসা, বাসস্থান এবং জীবনযাত্রার ব্যয় কিছুটা বেশি বলেই গণ্য করা হয়। একটি গুরুত্বপূর্ণ বিষয় হল, মালয়েশিয়ার সঙ্গে ইসরায়েলের কোনো কূটনৈতিক সম্পর্ক নেই। তারা কখনোই ইসরায়েলকে স্বীকৃতি দেয়নি, বরং ফিলিস্তিনের প্রতি তাদের সমর্থন সুদৃঢ়। ফিলিস্তিনের স্বাধীনতার প্রশ্নে মালয়েশিয়া সবসময় নৈতিকভাবে পাশে থেকেছে। দখলদার ইসরায়েলি বাহিনীর নিপীড়ন, হামলা ও দমনমূলক নীতির বিরুদ্ধে মালয়েশিয়া বরাবরই কড়া প্রতিবাদ জানিয়ে এসেছে। এছাড়াও চীন, ভারত, সৌদি আরব, ইউরোপ এবং আমেরিকার সঙ্গে মালয়েশিয়ার বাণিজ্যিক ও কূটনৈতিক সম্পর্ক অত্যন্ত দৃঢ় ও বন্ধুত্বপূর্ণ। মালয়েশিয়া পড়াশোনার দিক থেকে অনেকটাই এগিয়ে রয়েছে। দেশটির শিক্ষা ব্যবস্থা যথেষ্ট উন্নত, বিশেষ করে উচ্চশিক্ষায়, তবে বিদেশি শিক্ষার্থীদের জন্য কিছুটা ব্যয়বহুল হতে পারে। আন্তর্জাতিক মানসম্পন্ন বহু বিশ্ববিদ্যালয় এখানে অবস্থান করছে। এর মধ্যে উল্লেখযোগ্য University of Malaysia, University Science Malaysia, University Putra Malaysia, National University of Malaysia, University Technology Malaysia এবং মাল্টিমিডিয়া ইউনিভার্সিটি ইত্যাদি।
মালয়েশিয়া একাধিক গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংস্থা ও জোটের সদস্য, যেমন জাতিসংঘ, দক্ষিণ-পূর্ব এশীয় দেশগুলোর সংস্থা, ইসলামিক সহযোগিতা সংস্থা, কমনওয়েলথ, এশিয়া প্যাসিফিক অর্থনৈতিক সহযোগিতা, আসিয়ান রিজিওনাল ফোরাম, বিশ্ব বাণিজ্য সংস্থা, বিশ্ব স্বাস্থ্য সংস্থা, আন্তর্জাতিক মুদ্রা তহবিল, নিরপেক্ষ আন্দোলন, বিশ্ব ব্যাংক, আন্তর্জাতিক শ্রম সংস্থা, ইসলামিক উন্নয়ন ব্যাংক, এশীয় উন্নয়ন ব্যাংক এবং ইন্টারন্যাশনাল ক্রিমিনাল পুলিশ অর্গানাইজেশন। আধুনিক মালয়েশিয়ার রূপকার বলা হয় মাহাথির মোহাম্মদকে। তিনি 1981 সালে দেশটির প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। তার নেতৃত্বে সরকার পাঁচবার টানা জাতীয় নির্বাচনে জয়ী হয়ে ক্ষমতা ধরে রাখে। তিনি ছিলেন এশিয়ার সবচেয়ে দীর্ঘমেয়াদী গণতান্ত্রিকভাবে নির্বাচিত প্রধানমন্ত্রী। পরে 2003 সালের 30শে অক্টোবর তিনি স্বেচ্ছায় পদত্যাগ করেন। দীর্ঘ 15 বছর রাজনৈতিক অবসর কাটানোর পর 2018 সালে তিনি আবার রাজনীতিতে সক্রিয় হন। তখন তার বয়স ছিল 92 বছর। সাবেক প্রধানমন্ত্রী নাজিব রাজাকের বিরুদ্ধে ব্যাপক দুর্নীতির অভিযোগ ছিল, যার পরিপ্রেক্ষিতে মাহাথির আবার নেতৃত্ব গ্রহণে ফিরে আসেন। সাধারণ নির্বাচনে বিজয় লাভের পর 10ই মে প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেন। যদিও মালয়েশিয়া উন্নত এবং অতিথিপরায়ণ, তবু কিছু সমস্যাও রয়েছে যেগুলো অনেকের কাছে অস্বস্তিকর হতে পারে। উদাহরণস্বরূপ, গণপরিবহনের অপ্রতুলতা ও যানজট, কিছু অঞ্চলে জীবনের ব্যয় অত্যধিক, প্রশাসনে মাঝে মাঝে দুর্নীতি ও পক্ষপাতিত্ব, প্রবাসী শ্রমিকদের ক্ষেত্রে বৈষম্য, ইন্টারনেট ব্যবহারে সীমাবদ্ধতা এবং বাকস্বাধীনতার কিছু ঘাটতি দেখা যায়। ভিডিওটি আপনাদের ভালো লাগলে দয়া করে ফেসবুকে শেয়ার করে দিন। আর চিররহস্য চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলুন এবং আমাদের সঙ্গেই থাকুন।